এটা দেখি, এটা কি?
পর থেকে বেশি এটা খাবার খাইছে যে।
এগুলা যদি খায় তাহলে বাচ্চারা সুস্থ হবে না। এগুলা খেয়াল করে দেখেন, নাকে সহ্য করতে পারবেন? দেখেন তো কি পরিমাণ পাওয়ারফুল কেমিক্যাল মিশানো হয়।
জি স্যার, সিঙ্গেল। জি।
সো আমি বলবো যে এই ধরনের জুস টুস, ওই খেজুর, লিচু, আম, যাই নাম দেখ, এগুলো কিন্তু আসলে তা না।
জি
এইটুকু যদি খেজুর রস দিয়ে ভরতে যায়, ইয়ে ইয়ের এটা আনারস বা ইয়ের রস দেয়, আপনার এই লিচুর
জি
টমেটো।
রস দেয়, তাহলে কমপক্ষে পাঁচশো টাকা দাম হওয়া উচিত।
পাঁচশো টাকা, জি।
নিচে কয়টা কয়টা
পাঁচশো।
তিরিশ টাকা, তিরিশ টাকা।
নিচে? তিরিশ টাকা নিচে, তিরিশ টাকা। তো তিরিশ টাকা আপনার কি দেয় জানেননি? পানি, তাও কি ভালো পানি দেয় কিনা সন্দেহ না, পুকুরের পানি ডাইরেক্ট, আপনি শিওর না?
জি জি না, জি
শিওর আমরা কেউ?
জি না।
না,
এই ধরনের জিনিস খাওয়াবেন না বাচ্চাদেরকে, তাহলে জ্বর ভালো হবে না, পেট ব্যথা ভালো হবে না।
জি
আমি কিন্তু কোনো কোম্পানির বিরুদ্ধে বলি না ভাই, মাইন্টেন করেন না আবার। তবে
না না, আমি নিই না, ওই একজনে দিছে, আমাদের পাশের ফুটে দিছে।
এগুলা বিষ। আমার যদি আপনি কিনে দেন, উল্টা টিয়া দেবো, কিন্তু আমি খাবো না। যে আপনি টিয়েছেন, আমি বিপদে পড়ছি, আপনি টিয়া নেন, তাও খাবো না, আমি খাবো না, আমার খাবো না।
জি
এখানে যে চিনিটা মিশানো হয় এটা রিফাইন সুগার, বিষাক্ত জিনিস, বিষ।
জি।
জি
এই বাচ্চা এগুলো খাইলে আপনার এর খাওয়ার রুচি নষ্ট হবে, আপনার বাড়িতে খাবার রুচি আর থাকবে না, ভালো লাগবে না, বাড়ির খাবার খাবে না, আমি গ্যারান্টি দেবো।
জি
এই ধরনের যারা তারা বাচ্চাদেরকে জুস খাওয়ায়, চিপস খাওয়ায়, হ্যাঁ ক্যান্ডি খাওয়ায়, এদের বাচ্চারা কখনো ভালো থাকবে না, এদের পেটে কৃমি হবে, পেট ব্যথা করবে। এই দিকটা কিনা খাওয়াইতেছেন, আবার ডাক্তাররা টেয়া দিবেন, মেডিসিনের দোকানদাররা টেয়া দিবেন, দিন যাবে অশান্তি, সারাক্ষণ অশান্তি। আর বাচ্চারা যদি শিখান যেটা বিষ, ও ছোটো থেকে বিষ শিখলে ও খাবে না, ওর বাচ্চারাও খাওয়াবে না।
জি না না, কেন, ভালোর জন্য বলছেন আপনি।
মনে কষ্ট নিয়ে না, ধরেন। হুম।